হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে ফিতরার টাকাটা দেই, এই ফিতরার টাকাটা কেন দিব, এর লাভ কি? হয়তো এর আগেও আমি বলেছি আপনাদেরকে, আল্লাহ নবীজি বলেন, তোমরা যে মাহে রমজানে যে রোজা রেখেছো, মাহে রমজানে রোজা রেখেছো, এখন যারা বিশেষ করে টাচ ফোন চালান, কোন ফোন? এই যে আমার হাতে বিষের বোতল, কোন ফোন? Touch phone. এখন বলেন তো দেখি, আপনি ফেসবুকে ঢুকছেন, একটা ভালো ছবি পোস্ট করবেন, এখন আপনি ভালো কাজের জন্যে আপনি ফেসবুকে ঢুকছেন, ঢোকার পরে এখন চলে আসছে পরিমণি, কথা কন না কে? আপনি এগুলা যদি দেখেন আপনার রোজা হবেই? কথা কন না কে? তো এইগুলার থেকে বিরত রাখার জন্য, এরপরে রোজা রাখার পরে আপনি যেই চোখের গুনাহ করছেন, পায়ের গুনাহ করছেন, হাতের গুনাহ করছেন, অজান্তে কিছু গুনাহ করে ফেলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো আমার বান্দা ফিতরাটা আদায় করে ঈদের মাঠে যায়, ওর পুরো রমজানের রোজা আদায় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে এমন কোন জীব নেই, এমন কোন প্রাণী নেই না খেয়ে মারা গেছে। প্রত্যেকটা জায়গাতে আমি আল্লাহ রিজিক অটোমেটিক চলে যায়। সুবহানাল্লাহ পড়েন। সে গর্তের পিপীলিকা হোক, আকাশে উড়ন্তমান পাখি সেই শকুন হোক, সেই মানব জাতি হোক, প্রত্যেকটা জায়গাতে আল্লাহ রিজিক নামক নিয়ামতটা দিয়ে দিয়েছেন। রিজিকটা কার পক্ষ থেকে আসে? বলেন বলেন কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক বলেন যে গর্তের ভিতরে একটা পিপীলিকা, সেখানেও আমি আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। পড়েন সুবহান। আমরা দেখেছি যখন আপনি কাঠ মিস্ত্রির কাছে যাবেন, কিছু কাঠ যখন ফাটানো হয় তখন দেখবেন ওই কাঠের ভিতরে যেখানে একটা পোকা যাওয়া কোনোভাবেই সম্ভব না, সেখানেও একটা পোকা বসবাস করে। আল্লাহু আকবার বলেন। এ কি মিথ্যা বলতেছি আমি? তাহলে ওই জায়গাতে পোকাটাকে পাঠালো কে, আর সে জায়গাতে জিন্দা রাখলো কে? ওটা অটোমেটিক মমিন হলে বিশ্বাস হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। অথচ আমরা মুসলমান সবই জানি, কিন্তু আমাদের আমলের ব্যর্থতা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, একটা শকুন আজ পর্যন্ত কি আপনারা দেখেছেন যে সেই শকুনটা না খেয়ে মারা গেছে, রাস্তাঘাটে পড়ে আছে? সে কোথায় কতদিন পরে একটা গরু মারা যায়, এই গরুটা রাস্তায় ফেলে দিয়ে আসেন, পুঁতে আসেন, ও কিভাবে সংবাদ পায়, সেখানে ছুটে গিয়ে তারা খেয়ে তারা আবার চলে যায়। মনে হয় তাদের ফ্রিজে আপলোড করে রেখে দেয় নাকি? হ্যাঁ, তাদের ফ্রিজ আছে? নেই। তাহলে তাদের ফ্রিজ নেই, তাদের কোনো খাবার রাখার মতো কোনো পরিবেশ নেই। আপনি যদি সৌদি আরবে যান, দেখবেন যে সৌদি আরবের যে উটগুলো আছে, এই উটের নাকি এমন একটা আল্লাহ নিয়ামত দিয়েছে, ওরা নাকি খাদ্য পানি যেটা বিশেষ করে এটা নাকি ওরা বেশি সময় ধরে রাখতে পারে। সুবহানাল্লাহ পড়। তার যখন প্রয়োজন হয় সে ওখান থেকে নিয়ে আবার তার জায়গা মতো খেতে পারে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শকুনটা না খেয়ে মারা যায় না, তাকেও আমি আল্লাহ আকাশে রিজিক বলেন বলেন। একটা ব্যাঙ মারা যায় না, তাকেও আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। একটা পিঁপড়াও মারা যায় না, সেখানেও আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। কেবলমাত্র শুধুমাত্র মানব জাতি মারা যায় আর এক নম্বর কারণও পেলেও কয় আরো দেখ, আরো লাগবে, আরো লাগবে। কথা কোন ঠিক কিনা? মানব জাতিকে আপনি যত দেবেন তত চাহিদা বেড়ে যাবে। এর বাস্তব প্রমাণ আজকেও একজন আমার এক ক্যামেরাম্যান ফোন দিয়ে বলতেছে, হুজুর আজকে কুষ্টিয়া শহরে যাচ্ছি, মোটর সাইকেল কিনবো। কি ব্যাপার, গত কয়েকদিন আগে তোমার ঘরে খাবার ছিল না, মোটর সাইকেল কিনবে কারণ কি? হুজুর ইউটিউব থেকে টাকা পাচ্ছি, গত মাস তার আগের মাসে বেশ কিছু টাকা উঠিয়েছি, মনে মনে চিন্তা করলাম কি করব, একটা গাড়ি কিনি। বলেন তো দেখি, মানব জাতিকে যত আল্লাহ দেবে তার তত চাহিদা কমে যাবে, কমে যাবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহ পাক বলেন, বান্দার রিজিকটা আমি এমনি এমনি দেই নাই, পরীক্ষা করে আমি আল্লাহ তোমাকে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। প্রত্যেকটা মানব জাতিকে আল্লাহ পাক নির্ধারিত করে ছাঁটাই বাছাই করে রিজিক দেন। কারণ বান্দা কতটুকু রিজিক খেতে পারবে, কতটুকু রাখতে পারবে, কতটুকু বান্দার রিজিকের প্রয়োজন, ততটুকু আমি আল্লাহ রিজিক তোমাকে দিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন, বান্দা তোমরা যারা ইমানদার বলে দাবি করবে তোমাদের গুণাগুণ থাকা লাগবে। এক নম্বর কি গুণাগুণ? তোমাদেরকে সব সময় কারো কাছে মাথা নত করা যাবে না, কেবলমাত্র শুধুমাত্র মাথা নত করবে আমার কাছে, সেটা নামাজের মাধ্যমে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন অসজুদু ওয়াকতারিব, সেজদায় যখন বান্দা চলে যায় সব থেকে বান্দা নিকটবর্তী আমার কাছে হয়ে যায়। তাহলে সব থেকে নিকটবর্তী হওয়ার মাধ্যম নামাজ। কি বলেন? নামাজ।
বান্দা যদি আল্লাহর কাছে যদি প্রেম ভালোবাসা যদি করতে চায়, মায়া মহব্বত যদি বাড়াতে চায়, এক নম্বর টার্গেট তাকে নামাজ পড়তে হবে, সেজদায় গিয়ে ডুকরে ডুকরে কাঁদতে হবে। আল্লাহ পাক বলেন ওয়াসজুদু ওয়াকতারিব, আমি আল্লাহর কাছে তুমি অতি নিকটবর্তী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকে আমরা নামাজই পড়তে চাই, ঠিক কি না? নামাজ পড়তে চাই না। নামাজ পড়ে কি হবে? আমার বাপের নাম আব্দুল মমিন, আমার দাদার নাম মুসলমান, কত টাইটেল লাগায়া কয় যথেষ্ট, আমার সংসার, আমার ফ্যামিলি, আমার গোষ্ঠীতে জান্নাতে যাওয়ার নামই আছে যথেষ্ট। নাউজুবিল্লাহ কইবেন না। নাম দিয়া জান্নাত পাওয়া যাইব, কিন্তু আমল থাকা লাগবে। কি থাকা লাগবে? আমরা একটা হাদিসের ভিতরে পড়েছিলাম, কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হাসান তোমাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। এখন হাসান নামে তো আমিও আছি, তখন আমার মতো কিছু গুনাহগারগুলো দৌড়াইতে থাকবে আল্লাহর দিকে, মনে হয় আমার নামটাই ধরে ডেকেছে। জোরে বলেন আল্লাহু আকবার। তা আপনার নাম শুধু থাকলে হবে না, আপনি কি জাগা মতো দৌড় মেরে যে কাম হবে? বলেন বলেন, কাম হবে? আল্লাহ রব্বুল আলামিন এবার জানিয়ে দিচ্ছেন, এক নম্বর গুণাগুণ মুমিনের থাকতে হবে। বান্দা কারো কাছে মাথা নত করবে না, সে পীর বাবা হোক, দয়াল বাবা হোক, সাহালি বাবা হোক, খাজা বাবা হোক, ল্যাংটা বাবা হোক, যত বাবাই হোক না কেন, একমাত্র সেজদা পাওয়ার যোগ্য তিনি কে? তাহলে আমরা সেজদা দেব কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? সেজদা তো তিনি পাবেন যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে রিজিক দিয়েছেন, যিনি আমাকে মহব্বত করেন, ভালোবাসেন, ঠিক কিনা? তাহলে সেজদায় তিনি পাবে যিনি আমাকে এত দুনিয়াতে নাজ নিয়ামত দিয়েছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। দুই নম্বর ইমানদারের পরিচয় থাকবে, ইমান আনার পরে সে বিনয়ী হবে, মানুষের কাছে ছোট হতে শিখবে, মানুষের কাছে অহংকারী দেখাবে না, তাকাব্বার দেখাবে না, গুমরাহি থাকবে না, প্রত্যেকটা মানুষের কাছে ফ্রি হয়ে থাকবে, প্রত্যেকটা মানুষকে নামাজের দিকে ভালো কাজে ডাকবে আর খারাপ কাজে বাধা প্রদান করবে। এটা হলো ইমানদারের পরিচয়। কথা কোন ঠিক কিনা? আজকে আমাদের সমাজে দেখবেন ইমানদার হলো তারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে বিড়ি খায় তারা। কথা কোন ঠিক কিনা? কারণ ভাই কি ব্যাপার, রমজান মাসেও এখন বিড়ি খাচ্ছেন, পান খাচ্ছেন, সমস্যাটা কি? আজকেও জলকই বাজারে গেলে কিছু আল্লাহর ওলি দেখা যায়, আজকেও দেখে আসলাম আমার সামনেই ওপেনে খাচ্ছে। কিরে ভাই কি ব্যাপার? হুজুরা কিছু মনে করেন না তো? হুজুর কিছু মনে করেন না। কি বলে? হুজুর আপনি কিছু মনে করেন না। আচ্ছা আমি মনে করে করব কি, যে তোমাকে সৃষ্টি করেছে সেই তোমার প্রতি রাগান্বিত হয়ে আছে। কথা বলেন ঠিক কি না?
এই জন্য বলেন তো দেখি, আমাদেরকে আল্লাহ ঈমান দিলেন, আমাদেরকে আল্লাহ মরণ দিলেন, আমাদেরকে আল্লাহ সবই দিলেন, কিতাব দিলেন, সব কিছু দিলেন, কিন্তু আমরা ঈমানটাকে টিকিয়ে রাখতে পারলাম না। মুসলমান হয়ে লাভ আছে? একজন হিন্দু মানুষও যা আপনার পরিচয়তা, একজন ইহুদির যা আপনার পরিচয়তা, একজন খ্রিস্টান যা আপনিও তা, একজন বিধর্মী যা আপনার পরিচয়তা। আপনি কিসের মুসলমান? আপনার চোদ্দ গোষ্ঠী মুসলমান হলো আপনার ফায়দা নাই। এই জন্য আমরা যারা মাহে রমজান পেয়েছি, অন্তত পক্ষে একটা মাস, কিছু কিছু লোক বলে হুজুর গলা ফাটিয়ে যায় রোজা রাখি, আবার কিছু লোক বলে হুজুর আমি দুপুর পর্যন্ত থাকতে পারি, তিনটা বেজে গেলে আমার কিয়ামত হয়ে যায়, মনে হয় ওর একাই আল্লাহ শরীর দিছে আর হামাকে গুলা লোহা দিছে। কথা কন না কে? আল্লাহ কয় বান্দা, প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ শক্তি দিয়েছি, ব্রেন দিয়েছি, বুদ্ধি দিয়েছি, আকল দিয়েছি, বিবেক দিয়েছি। কথা কন ঠিক কি না? হাতির মতো শরীর, ও সকাল দশটার দিকে খানা খায়। কিরে শয়তান? কয় হুজুর আর কইেন না, আমার কোন রকম দশটা থেকে বারোটা যাবার পারি, তিনটা দুইটা বাজলে আমার কিয়ামত হয়ে যায়। কেরে পাগলা, মরলেও তো জান্নাতি। কথা কন না কে? ও যদি রোজা রাখে মারা যায়, আবার ওই যে গত রাতের মতন না। আমাকে আবার একজন করছে হুজুর কি ব্যাপার, রমজান মাসে মারা গেছে, বিষ খেলে কি হবে? রমজান মাসে মারা গেছে মানে কিছুটা হলেও মাপ দিবে আল্লাহ। ও টাটকা শয়তান, কথা কন না কে? কারণ আল্লাহ পাক জানায়া দিছে বান্দা খুব সাবধান, হায়াত দিয়েছি আমি মরণ দিমু আমি। কথা কন না কে? হায়াত দিয়েছি আমি মরণ দিমু আমি। পাগলা তুই একা একা মরবু তো কে দিছে রে হুকুম? আজকে আমাদের সমাজে কিছু রকম একটু খালি উল্টা পাল্টা হলে বউ মাঝে মাঝে কয় খামু খামু খা, তোর কবরে তুই যাবো, আমার কবরে হামু যাবো। কথা কন না কে? খালি সমস্যা আছে। তবে আমরা এমন অধপতনের পথে চলে গেছি, বউকে কুত্তার মতো খালি লাঠি দিয়ে পিটাই চব্বিশ ঘন্টা, খালি আমাকে আব্বা ডাক আর নাইলে মোটর সাইকেল দেয়। কথা কন না কে? এগুলা করা যাবে না, এগুলা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ আপনার কারণে যদি একজন শেষ স্ত্রীর বা আপনার ছেলের, আপনার মেয়ের যদি জীবন চলে যায়, আপনিই কিন্তু এর দায়ী হয়ে কিয়ামতের মাঠে দাঁড়াবেন। কথা কোন ঠিক কি না? এই জন্য আত্মহত্যা হলো মহাপাপ। আত্মহত্যার বিচার তো হবেই না, ডাইরেক্ট জাহান্নাম। এই জন্য আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি, আমরা নিজেরা চেষ্টা করব, যতই কষ্ট পাই যতই কষ্ট পাই, আল্লাহ নবীজি বলেছেন তোমরা যখন কষ্ট পাবে তোমরা তখন বাড়ি ছেড়ে দূরে চলে যাও, সফরে। কোথায়? সফরে চলে যাও, সেটা বাপের বাড়িতে হোক, সেটা সে বিভিন্ন জায়গাতে হোক, সে সিলেটে চলে যাও, সে ফরিদপুরে চলে যাও, রাজবাড়ি চলে যাও, কুষ্টিয়া চলে যাও, যেখানে তোমার মন চাই, তোমার ফ্যামিলি ভালো লাগে না, দূরে চলে যাও। দূরে যাওয়ার পরে দেখবা আস্তে আস্তে করে আবার দেখবা তোমার প্রতি একটা মায়া জড়ায়া যাবে, ঠিক কি না? তবে ইসলাম বলে নাই নিজের হাতে নিজে তরবারি দিয়ে জবাই করে ফেলো। ইসলাম বলে নাই তোমাকে বিষ খেতে, ইসলাম বলে নাই তোমাকে ছুরি চালাইতে, ইসলাম বলে নাই তোমার নিজের আত্মহত্যা করতে।
এজন্য আমরা যারা বেঁচে আছি, আমি এতটুকু এস এম এস এর জন্য আপনাকে কথাটা বলতেছি, কেউ রাগ করিয়েন না। আমি এতটুকু আপনাকে জানাইতে চাচ্ছি, যতদিন বেঁচে আছেন ইমানের পথে বেঁচে থাকেন, যতদিন বেঁচে আছেন কোরআন নিয়ে বেঁচে থাকেন, যতদিন বেঁচে আছেন নামাজ নিয়ে বেঁচে থাকেন, যতদিন বেঁচে আছেন ফ্যামিলিকে অশান্তি না দিয়ে সুখে শান্তিতে বসবাস করেন। আল্লাহ প্রত্যেকটা ফ্যামিলিতে অশান্তির কারাগার থেকে শান্তি দান করবেন ইনশাআল্লাহ। তাহলে ইমানদার যারা হবে তাদের দুই নাম্বার গুণাগুণ, তারা মানুষের কাছে মাথা নত করবে, তারা মানুষের কাছে অহংকারী দেখাবে না, তাকাব্বারি দেখাবে না, হিংসা করবে না, জুলুম করবে না। এটা ইমানের, এটা ইমানের পরিচয়। এটা কি ইমানের পরিচয়? আজকে আমাদের সমাজে যদি খালি টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা হয়, সুন্দরী যদি একটা বউওয়ালা হয়, দেখবেন ওর দাপটে থাকে কে রে, কথা কন না কে, রাস্তা দিয়ে হাঁটে না, দেখবেন ওর পা খালি চটের ওপর দিয়ে যায়। কথা কন ঠিক কি না? আমার দেশের কিছু কোটিপতি দেখবেন, আমি একবার ছোটবেলা আমার এক মাদ্রাসা থেকে, হেফজোখানা মাদ্রাসা থেকে দাওয়াত খাবার নিয়ে গেছে এক এমপির বাড়িতে। কার বাড়িতে? এমপির বাড়িতে। এখন আমার হুজুরেরা করছে, বা তোরা কে যাবো চ, হেলিকপ্টার নামবে। কি নামবে? এক মন্ত্রী আসবে হেলিকপ্টারে করে। ঠিক আছে, গেলাম। যাওয়ার পরে দেখি হেলিকপ্টার আসলো। আসার পরে দেখি ওই মন্ত্রী যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত এ মসজিদের কার্পেট, ঢাকার সব থেকে যেটা মার্কেটের দামি কার্পেট, ওই কার্পেটে মানুষ বসে এক ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, সেই দামি কার্পেট ওখানে বিছায়া দিছে ওর বাড়ি পর্যন্ত এমপির। চিন্তা করেছেন? আবার দেখেন এই কার্পেটের ওপর আবার প্রাইভেট কার যাচ্ছে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ জোরে কইবেন না। এ দামি কার্পেট তো হেলিকপ্টার পর্যন্ত বিছাইছে, আবার ওর উপরে প্রাইভেট কার, ওর উপরে আবার সিট, ওর উপরে আবার এসি। এখন চিন্তা করে দেখেন, আল্লাহ সম্মান দিছে, এই জন্য তোকে এতগুলোই মানুষকে ধ্বংস কইরা, মানুষের প্রতি লাথি মারা, মানুষের প্রতি জুলুম কইরা, এই দামি কার্পেটে সইরা, এসি গাড়িতে সইরা তোমার ওই জায়গায় যাবার কইছে। কথা কন না কেন? আল্লাহ কয় এরাই কিয়ামতের মাঠে আগে দাঁড়াবে, এদের আমি আল্লাহ বিচার না নিয়ে, এদের আমি ফাইসালা না করে আমি আল্লাহ এদেরকে জান্নাত জাহান্নামে দিব না। জোরে কন আল্লাহু আকবার। এই জন্য আমি মনে করি যারা দিন মজুর, যারা রিক্সা চালায়া খায়, যারা ভ্যান চালায়া খায়, যারা দিনে বাড়িতে কামলা দিয়া পরিত দিয়া কষ্ট করে খায়, আমার মনে হয় এই ব্যক্তিগুলাই আগে জান্নাতের গেটে দাঁড়াবে। কথা কোন ঠিক কি না? এই জন্য জান্নাতে যেতে গেলে ভাই রমজান মাসে অন্তত পক্ষে এবাদতগুলি ছাড়া যাবে ছাড়া যাবে না। এই যে রমজান মাস, আমি বলেছিলাম যে আপনারা এতেকাপে থাকেন, দেখি অলরেডি তিন চারজন থাকছেন এই গ্রামে, না হলে তো বিশটা থেকে তিরিশটা এই পাড়াতে অন্তত পক্ষে ঘর আছে। কি আছে? ঘর আছে। আমি বলেছিলাম একজন একজন করে যদি আপনারা প্রত্যেকটা পরিবার থেকে থাকেন, সেটা আপনার বিবি হোক, আপনার মেয়ে হোক, আপনার ছেলে হোক, আপনি হন, আপনার স্ত্রী হন, যেই হোক না কেন, একজন করে যদি আপনারা এতেকাপে থাকেন, আপনার পুরো ফ্যামিলির এতেকাপ আল্লাহ রব্বুল আলামিন বলেন আদায় হয়ে যাবে। জোরে কোন সুবহান।
তাহলে জলকই গ্রামে কি মাত্র তিনটা পরিবার আছে, চারটা পরিবার আছে? কোন আপনাদের কাজ ফুরাই না, ব্যর্থ ব্যর্থ, কি বলবো। আসলে আপনারা এত পরিমাণ কাজে ব্যস্ত। আল্লাহ পাক বলেন, বান্দা পিপিলিকাকে যদি আমি আল্লাহ রিজিক দিতে পারি, আমি যদি শকুনকে যদি রিজিক দিতে পারি, আমি আল্লাহ যদি ব্যাংকে রিজিক দিতে পারি, আমি যদি কাঠের ভিতরে যদি কাঠের যেই জায়গাতে মানুষ চিন্তা করতে পারে না, কল্পনা করতে পারে না, ভাবনাও আনতে পারে না, সেই জায়গাতে যদি আমি আল্লাহ রিজিক দিয়ে একটা পোকাকে যদি জিন্দা রাখতে পারি, তোমার ফ্যামিলি কি দশ দিনের জন্য কবরে চলে যাবে? কথা কন না কে? কবরত যাবে? আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি? তাহলে দশ দিনের জন্য কি বউ বেটি কি কবরত যাবে? যাবে না। তো দেখেন আমাদের ভিতরে আজকে ব্যর্থ, আমরা পারি না, আমরা করি না, চেষ্টাও করি না। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন।